Welcome friends, structure class আপনাকে স্বাগত।
18-এ
আজ আমরা তিনটি advance English structure নিয়ে আলোচনা করব। প্রতিদিনের জীবনে ব্যবহৃত হাজার হাজার বাক্য ইংরেজিতে বলতে এই স্ট্রাকচার তিনটি খুবই প্রয়োজনীয়। স্ট্রাকচার 1, ভুল করেও তাকে টাকা ধার দিও না। ভুল করেও তাকে এটা বলো না। ভুল করেও ওখানে যেও না। কাউকে সতর্ক করতে বা উপদেশ দিতে এসব বাক্য আমরা প্রায়শই প্রতিদিনে বলে থাকি। বাক্যগুলির কমন কথা হলো ভুল করেও। এর ইংরেজি হবে even by mistake. Even by mistake. বাক্যগুলিতে যেহেতু কোনো কাজ করতে নিষেধ করা হয়, তাই এটি নেগেটিভ সেন্টেন্সে হবে এবং এ ধরনের বাক্যের স্ট্রাকচার হবে don't plus base verb অথবা V1, এরপরে অবজেক্ট এবং শেষে ফ্রেজটি বসবে even by mistake. Even by mistake. এবার আমরা এই স্ট্রাকচার ব্যবহার করে বাক্যগুলির ইংরেজি অনুবাদ করব। ভুল করেও তাকে টাকা ধার দিও না। Don't lend him money even by mistake. Don't lend him money even by mistake. ভুল করেও তাকে এটা বলো না। Don't tell him this even by mistake. Don't tell him this even by mistake. ভুল করেও ওখানে যেও না। Don't go there even by mistake. Don't go there even by mistake. ভুল করেও তার সাথে কথা বলো না। Don't talk to her even by mistake. Don't talk to her even by mistake. ভুল করেও তাকে এটা দেখিও না। Don't show her this even by mistake. Don't show her this even by mistake. Structure 2, cigarette খাওয়ার অভ্যাসটা ত্যাগ করো। বাজে বকার অভ্যাসটা ত্যাগ করো। সব সময় কাঁদার অভ্যাসটা ত্যাগ করো। এই ধরনের বাক্যগুলো আমরা প্রায়শই বলে থাকি কারো কাজের প্রতি বিরক্ত হয়ে অথবা তাকে কোনো একটা বাজে অভ্যাস ত্যাগ করার উপদেশ দিতে। এই ধরনের বাক্যগুলির কমন কথা হলো এই অভ্যাসটা ত্যাগ করো। এই অভ্যাসটা ত্যাগ করো, এটা বোঝাতে আমরা একটা করব, get out of the habit of.
ফ্রেজ ব্যবহার
Get out of the habit of. এক্ষেত্রে english সেন্টেন্স স্ট্রাকচারটি হবে get out of the habit of plus verb plus ing plus other words. এবার আমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করে বাক্যগুলির ইংরেজি অনুবাদ করব।
সিগারেট খাওয়ার অভ্যাসটা ত্যাগ করো। Get out of the habit of smoking cigarettes. Get out of the habit of smoking cigarettes. বাজে বকার অভ্যাসটা ত্যাগ করো। Get out of the habit of talking nonsense. Get out of the habit of talking nonsense. সব সময় কাঁদার অভ্যাসটা ত্যাগ করো। Get out of the habit of crying all the time. Get out of the habit of crying all the time. নিজেকে দুর্বল ভাবার অভ্যাসটা ত্যাগ করো। Get out of the habit of considering yourself weak. Get out of the habit of considering yourself weak. Structure 3, আমাকে তাড়াতাড়ি আসতে হচ্ছে, আমাকে সেখানে যেতে হচ্ছে, আমাকে তার সাথে দেখা করতে হচ্ছে বা আমাকে এই কাজটা করতে হচ্ছে। এই ধরনের বাক্যগুলোও আমরা প্রতিদিন বলে থাকি। বাক্যগুলির কমন বিষয় হচ্ছে আমি বা বক্তাকে কোনো কাজ করতে হচ্ছে, তিনি মনে না চাইলেও তিনি বাধ্য হচ্ছেন কাজটি করতে। এই ধরনের বাধ্যবাধকতামূলক সেন্টেন্সকে ইংরেজিতে করতে অবশ্যই I am having to এই ফ্রেজটি ব্যবহার করতে হবে এবং এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হবে I am having to plus base verb বা V1 এবং এরপরে অবজেক্ট অথবা আদার ওয়ার্ডস বসবে। এবার এই স্ট্রাকচার ব্যবহার করে বাক্যগুলির ইংরেজি অনুবাদ করব। আমাকে তাড়াতাড়ি আসতে হচ্ছে। I am having to come early. I am having to come early. আমাকে সেখানে যেতে হচ্ছে। I am having to go there. I am having to go there. আমাকে তার সাথে দেখা করতে হচ্ছে। I am having to meet her. I am having to meet her. আমাকে এই কাজটা করতে হচ্ছে। I am having to do the work. I am having to do the work. আমাকে ইংরাজি শিখতে হচ্ছে। আমাকে ইংরাজি শিখতে হচ্ছে। এই বাক্যটির ইংরাজি কী হবে এটি উপরের স্ট্রাকচারটি ব্যবহার করে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে TukTak English চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এরকম ইম্পর্ট্যান্ট ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।